কিরে আমার পোষা মাছেরা, তোরা কি করছিস? তোরা তো দেখছি ভারী দুষ্টুমি শুরু করেছিস। খাওয়া দাওয়া না করে তোরা খেলাধুলো করছিস। খেয়ে দে তাড়াতাড়ি বড় হ। তোদেরকে খেয়ে আমার জীবন কাটাতে হবে, কারণ আমি তো আর মরা মানুষ পাচ্ছি না, তাই তোদেরকে খেয়ে জীবন কাটাতে হবে।
মাছেদেরকে এই কথা বলে শাকচুন্নি ভূত তখন যেই গাছের ডালে বাস করে সেই গাছের ডালে গিয়ে ঘুমিয়ে পড়ে। সেই পুকুর পাড়ের রাস্তার ধার দিয়ে তখন রামলাল নামে এক ব্যক্তি হেঁটে যাচ্ছিল। সে তখন মাছগুলোকে খেলা করতে দেখে ফেলে।
আরে এখানে এত মাছ, এর আগে তো কখনো দেখিনি। কত সুন্দর সুন্দর মাছ, এই মাছগুলো তো আমাকে ধরতেই হবে। না, তাড়াতাড়ি বাড়ি যাই, বড়শির ছিপটা নিয়ে আসি।
রামলাল তখন তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছিল। বাড়ি যেতে যেতে তার ছোট ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায়। তার ছোট ভাইকেও সে মাছ ধরার কথা বলে।
আরে ও ছোট ভাই, কি করছিস? তুই কি আমার সঙ্গে যাবি? আমি না ওই রাস্তার ধারে যে পুকুরটা আছে সেই পুকুরে না অনেক মাছ দেখতে পেলাম, তো আমি মাছ ধরতে যাব, তুই কি আমার সঙ্গে যাবি? আমি না বড়শির ছিপটি নিতে আসলাম বাড়িতে। কি বলছো বড় ভাই, সেই পুকুরে অনেক মাছ আছে? ঠিক আছে, আমি তো ফাঁকায় আছি, চলো আমিও তোমার সঙ্গে মাছ ধরতে যাব। হ্যাঁ রে ছোট ভাই, হ্যাঁ, আমি নিজের চোখে দেখলাম, সেই জন্য আমি এখন মাছ ধরতে যাব। চল মাছ ধরে আসি।
তখন তারা আর দেরি না করে দুইজনা মিলে মাছ ধরতে রওনা হয় সেই পুকুরের দিকে। দুই ভাই মিলে তখন একটা একটা করে অনেক মাছ ধরে ফেলে।
আরে বড় ভাই চল, অনেক মাছ ধরলাম, এখন বাড়ি যাই চল। হয়েছে, অনেক মাছ ধরলাম।
কিছুক্ষণ পর তারা দুই ভাই মিলে অনেক মাছ ধরে বাড়ির দিকে রওনা হয়। শাকচুন্নি তখন বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার পথে ওদের দুই ভাইকে দেখে ফেলে।
আরে এই দুই বেটা তো দেখছি আমার পুকুরের মাছ ধরে নিয়ে যাচ্ছে। ঠিক আছে বেটারা, আজকে নিয়ে যা, এরপরে যদি আসিস তাহলে ছাড়বো না।
এই কথা বলে শাকচুন্নি তখন সেখান থেকে চলে যায়। লোভ না সামলাতে পেরে তারা দুই ভাই মিলে আবার আজকে মাছ ধরতে যায়। দুই ভাই মিলে তখন মাছ ধরছে আর গল্প করছে। শাকচুন্নি ওইদিকে ঘুমাচ্ছে। তাদের গল্প শুনে তখন শাকচুন্নি জেগে ওঠে।
আরে এই দুই বেটা তো কিছুতেই মাছ ধরা বন্ধ করছে না। এই দুই বেটার কিছু একটা করতে হবে। দাঁড়া, তোদের আজ রাত বারোটায় ডেকে নিয়ে আসবো। ডেকে নিয়ে এসে তোদের ঘাড় মটকে দিব।
একটা একটা করে মাছ ধরতে ধরতে ওদের ঝুড়ি ভর্তি হয়ে যায়। তারা তখন বাড়ির দিকে রওনা হয়। বাড়ি যেতে যেতে তাদের সন্ধ্যা হয়ে যায়। শাকচুন্নি ভূত গভীর রাত কখন হয় সেই সময়ের অপেক্ষা করছে।
না, আর পারছি না, কোমর লেগে গেল। যাই, এই তো গভীর রাত, এখন মনে হয় ওই দুই বেটা ঘুমিয়ে পড়েছে। আমি এ কি ভুল করছি? আমি আমার রূপ ধরে ওকে ডাকতে যাচ্ছি। না, এই রূপে ডাকলে তো ও কিছুতেই উঠবে না, ভয় পেয়ে যাবে, বেটা বেরিয়েই হবে না। না, আমি ওর ভাইয়ের রূপ ধারণ করি।
শাকচুন্নি ভূত তখন রামলালের ছোট ভাইয়ের রূপ ধারণ করে রামলালকে ডাকে।
আরে ও রামলাল বড় ভাই, বাড়ি আছো? তুমি কি এখনো উঠোনি? ওঠো তাড়াতাড়ি, কত বেলা হয়ে গেল। আরে ও রামলাল বড় ভাই, বাড়ি আছো? আরে ও রামলাল ভাই, বাড়ি আছো কি না তো? ওঠো তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেল যে।
রামলাল তখন গভীর ঘুমে, সে ঘুমাচ্ছে। রামলাল তখন ডাক শুনে জেগে ওঠে।
আরে এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, আজকে আমি কি ঘুম ঘুমাচ্ছি তো, আর কে বা আমাকে ডাকছে? না, আমি যাই তো দেখি। আরে ছোট ভাই, তুমি এত সাত সকালে, কিছু হয়েছে নাকি আবার? দশটা বাজে বড় ভাই, তুমি বলছো এখন সকাল। কি তো আজকে কি ঘুম ঘুমাচ্ছিলে, চুরি করতে গেছিলে নাকি রাত্রে? চলো তাড়াতাড়ি বড়শিটা বের করো, চলো মাছ ধরতে যাব। আমার বাড়িতে আজকে আত্মীয় এসেছে, বাড়িতে শাকসবজি কিছুই নেই, তাড়াতাড়ি বড়শিটা বের করো। দশটা বেজে গেছে, আজকে আমি কি ঘুম ঘুমাচ্ছিলাম তো বুঝতেই পারিনি দশটা বেজে গেছে। ঠিক আছে, ওগুলো কথা বাদ দাও, দাঁড়াও আমি তাড়াতাড়ি বড়শিটাকে বের করে নিয়ে আসি।
রামলাল তখন এদিকে সেদিকে না দেখে বড়শি নিয়ে বেরিয়ে পড়ে। কিছুটা দূর যাওয়ার পরে তার ছোট ভাইয়ের পায়ের নিচে তার চোখ পড়ে। তার চোখ তখন কপালে উঠে যায়। সে মনে মনে ভাবে,
আরে আমার ছোট ভাইয়ের পা উল্টা কেন?
আরে এ তো আমার ভাই না, এ তো মনে হয় ভূত, আমাকে মাঝ রাতে ডেকে নিয়ে যাচ্ছে। এখন আমি কি করি উপায়?
রামলাল তখন মাথায় বুদ্ধি খাটিয়ে ভূত ছোট ভাইকে বলে,
ছোট ভাই শুনছিস, আমরা মাছ ধরতে তো যাচ্ছি, মাছ রাখার যে ঝুড়িটাই নিয়ে আসিনি। তুমি যাও, আমি দৌড়ে গিয়ে বাড়ি থেকে ঝুড়িটা নিয়ে আসি। ঝুড়ি লাগবে না, ঝুড়ি ছাড়া কি মাছ রাখা যায়? তুমি পুকুরের ওখানে যাও, আমি দৌড়ে গিয়ে ঝুড়িটা নিয়ে আসি।
রামলাল তখন কোনো দিকে কিছু না দেখে সে বাড়ির দিকে ছেড়ে দৌড় দেয়।
আরে বেটা, ঝুড়ি আনতে যাচ্ছিস? যা। তুই আমাকে কি মনে করেছিস তোর ছোট ভাই? তুই একবার ঝুড়ি নিয়ে তো আয়, তোকে পুকুর ধারে নিয়ে গিয়ে ঘাড় মটকে দিব।
পিছনে একবারও না তাকিয়ে রামলাল তখন দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে আসে। এইভাবে রামলালের জীবন বেঁচে যায়। বন্ধুরা, এতে আমরা কি শিখলাম? বেশি নেশা ভালো না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই।